অনেক সময় দেখা যায় বৃষ্টির কারণে আমাদের হাহাকার, বৃষ্টি না আসলে বলে আল্লাহ কেন বৃষ্টি দেয় না। আবার বৃষ্টি যখন একটু বেশি পড়ে, দীর্ঘক্ষণ যখন আপনার কাজের যখন ব্যাঘাত ঘটে, তখন অনেক সময় আল্লাহর উপরে আমরা অভিযোগ করতে শুরু করে দেয়, আছে না নাই? আমার নাফরমান বান্দা আছে না নাই? তো কত বৃষ্টি হয়, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কোনো কল্যাণ ছাড়া আল্লাহ কোনো কাজ সংগঠিত করেন না। আপনি যেই কাজেই করেন, আপনার যেই অবস্থাই হোক, এটার মধ্যে কল্যাণ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, পাঁচটা জিনিসের জ্ঞান আমি আল্লাহ কাউকে দেই নাই, এমনকি আমার বিশ্বনবী, আমি যাকে সবথেকে বেশি ভালোবাসি, এমনকি নবীকে পর্যন্ত আমি এই জ্ঞান দেই না। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচটা জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ কাউকে দেয় নাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আল্লাহ বলেন, কখন কোন সময় কোন অবস্থাতে কিয়ামত হবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না, এমনকি আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত এই জ্ঞান আমি দেই না। কিয়ামতের আলামত আছে, কিন্তু কখন কিয়ামত হবে এটা পৃথিবীর কেউ জানে না, এমনকি কোনো পয়গম্বরকে পর্যন্ত আল্লাহ এই জ্ঞান দেয় নাই। তাহলে আপনি যখন বলেন যে নবী গায়েব জানে, ঈমান থাকবে না যাবে? আরেকটু জোরে বলেন, থাকবে না যাবে? গায়েবের শক্তি, গায়েব জানার ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কাউকে দেয় নাই, এমনকি কোনো পয়গম্বরকে দেয় নাই। তাহলে আপনার বাবা গায়েব জানে, এটা আপনি কিভাবে বলেন? আছে না নাই? এক শ্রেণীর মানুষ আছে না নাই যে অমুকে গায়েবের খবর জানে, আমার নবী গায়েব জানে, আছে না নাই? এই কথা বলা মাত্রই আপনার ঈমান চলে যাবে। গায়েবের মালিক কে? অদৃশ্যের খবর জানে কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। একমাত্র আল্লাহই জানে কখন কিয়ামত হবে। ওয়া ইউনাজ্জিলুল গায়স, কোন জায়গায় কখন কোন অবস্থাতে কত ফোঁটা বৃষ্টি হবে পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলেন, কোন জায়গায় কোন জমিনে কোন এলাকায় আমি বৃষ্টি দিব একমাত্র আমি আল্লাহ পাক জানি, পৃথিবীর কেউ জানে না। যারা ওয়েদার নিয়ে গবেষণা যারা করে, আপনারা বলেন তো যে হুজুর আমরা তো অ্যাপসের মাধ্যমে, বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে, সামাজিক প্রযুক্তির মাধ্যমে আমরা তো বৃষ্টি কখন হবে এটা জানি। যারা বৃষ্টি সম্পর্কে খবর দেয় তারাও বলে যে সম্ভাবনা হতে পারে।
সম্ভাবনা হতে পারে। আজ পর্যন্ত কোন বিজ্ঞান, কোন গবেষক এই কথা বলে নাই নিশ্চিত রাত্রের 12টা ওই মিনিটে, ওই 1 মিনিটে, 10 মিনিটে কিংবা ঠিক 12টায় বৃষ্টি হবে, আজ পর্যন্ত কোন গবেষক এটা নিশ্চিত দেয়া বলতে পারে নাই। কারণ বৃষ্টি কখন হবে এটা জানে কে? মাঝে মাঝে দেখবেন এলাকা পুরা অন্ধকার হয়ে গেছে, আসমান পুরা মেঘাচ্ছন্ন, এখনই বৃষ্টি পড়বে, কিন্তু আল্লাহর কি কুদরত, ওই বৃষ্টি পড়বে এটা 100% নিশ্চিত আমরা মনে করি, কিন্তু বৃষ্টি হয় না। এরকম হয় কি হয় না? আরেকটু দূরে হয় কি হয় না? আবার পুরো রৌদ্র, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই, দুম বৃষ্টি হয়, আছে না নাই? আরেকটু দূরে আছে না নাই? আমার কথা বুঝতেছেন আপনারা? তাহলে হানা বলেন না কেন? পুরা রোদ, বৃষ্টি নাই। আমি বাসা থেকে বের হতে পারছিলাম না, প্রায় 1-1.5 ঘন্টা যাব, এত বৃষ্টি। এবং আমি বুধেশ্বরের বাজার পাস করার আগে ধুম বৃষ্টি, আমি বুধেশ্বরের বাজার পার হয়ে দেখি কোনো বৃষ্টি নাই। তাহলে বৃষ্টি দেওয়ার মালিককে কোন জায়গায় কয় ফোঁটা বৃষ্টি দিবে জানে কে? আরেকটু জোরে বলেন, জানে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানে না, কোনো বিজ্ঞান, কোনো ডাক্তার, কোন গবেষক জানে না কখন কয় ফোঁটা বৃষ্টি হবে, কোন জায়গায় বৃষ্টি দরকার, কয় ফোঁটার দরকার, এটা একমাত্র আমি আল্লাহর খাজানা থেকে ফায়সালা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বৃষ্টি বন্ধ করে দেন, পৃথিবীর কোন মানুষ মিলে ওই বৃষ্টির ব্যবস্থা করতে পারবে না, বৃষ্টি দিতে পারবে না। আপনারা জানেন, কিছুদিন আগে, তৎকালীন সময়ে কিছুদিন আগে গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, সারা দেশের মানুষ কান্নার মধ্যে পড়ে গিয়েছিল, গরমের যন্ত্রণা কেউ সহ্য করতে পারছিল না। এমনকি আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতে পেরেছি অনেক জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজ পর্যন্ত পড়া হয়েছে, কথা কোন ঠিক কিনা? সুতরাং বৃষ্টি যদি না হয় পৃথিবীর কেউ বৃষ্টি দিতে পারবে না, আর আল্লাহ যদি বৃষ্টি দেয় পৃথিবীর কোন মানুষ এটাকে রুখতে পারবে না, থামাইতে পারবে না। তার মানে বৃষ্টি দেওয়ার মালিক ক্ষমতা একমাত্র কার? আরেকটু জোরে বলেন, এই ক্ষমতা কার? এই জন্য আমার অনেক সময় দেখা যায় বৃষ্টির কারণে আমাদের হাহাকার, বৃষ্টি না আসলে বলে আল্লাহ কেন বৃষ্টি দেয় না। আবার বৃষ্টি যখন একটু বেশি পড়ে, দীর্ঘক্ষণ যখন আপনার কাজের যখন ব্যাঘাত ঘটে, তখন অনেক সময় আল্লাহর উপরে আমরা অভিযোগ করতে শুরু করে দেয়, আছে না নাই? আমার নাফরমান বান্দা আছে না নাই? তো কত বৃষ্টি হয়, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কোনো কল্যাণ ছাড়া আল্লাহ কোনো কাজ সংগঠিত করেন। আপনি যেই কাজেই করেন, আপনার যেই অবস্থাই হোক, এটার মধ্যে কল্যাণ আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এটার ছোট্ট একটা উদাহরণ আছে, বলবো। এক বাচ্চার এক উজির ছিল, তো এই বাদশা বললো যে আসো, আমরা দীর্ঘদিন যাবৎ বের হয় না, একটু সফর করে আসি, একটু শিকার করে আসি। তো তারে নিয়ে যখন শিকার করতে গেল, যাওয়ার পরে বাদশার হাত কেটে গেল। কি কেটে গেল? হাত কেটে গেল। এখন উজির তার আল্লাহর উপরে দৃঢ় আস্থা, দৃঢ় বিশ্বাস আছে, ইস্তিকামাত আছে। সে বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন লিডারের এই অবস্থা, প্রধানমন্ত্রীর এই অবস্থা, এখন যদি প্রধানমন্ত্রী সহজে যদি এই কথা বলে, সমবেদনা জ্ঞাপন না করে উল্টা যদি বলে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে স্বাভাবিক পর্যায়ে একটু খারাপ লাগারই কথা, কথা কোন ঠিক কিনা? এখন ওই বাচ্চা তো রাগ হয়ে গেল যে আমার হাত কাটছে, কই আমাকে সমবেদনা জানাইবো, এখন বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই কথা বলা মাত্র বাচ্চা তারে কূপের মধ্যে ফালাইয়া দিচ্ছে, দূর তোর মতো সাগরেদ আমি ঘুরুম না, ফালাইয়া দিচ্ছে। এখন বাচ্চা একা একা শিকার করতে লাগলো বনের মধ্যে, বিশাল বড় বন। শিকার করতে করতে এক পর্যায়ে তার দেশ যে সে ক্রস করে ফেলেছে, তার দেশের সীমানা যে সে ক্রস করে ফেলেছে, সে নিজেও জানলো না। সে যখন অন্য দেশের সীমানায় ঢুকলো, তখন তো ওই দেশের রক্ষীরা তারে ধরে ফেললো। আমাদের বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে, বর্ডার অঞ্চলে বিসিএফ, বিএসএফ এবং বিজিবি আছে না নাই? আর একটু দূরে আছে না নাই? আপনি সারা বাংলাদেশ ভ্রমণ করতে করতে যখন সীমানার প্রান্তরে যাবেন, তখন ওখানে নিষেধ আছে যে সামনে ভারতের সীমানা, সেখানে প্রবেশ নিষিদ্ধ, আর সামনে আগানো যাবে না, গেলেই গুলি করবে। বিগত পাখির মতো মেরেছে আমাদের বাংলাদেশের অনেক মানুষদেরকে, পাখির মতো ইন্ডিয়ান যে বিএসএফ যারা, তারা গুলি করছে কিনা? আর একটু দূরে বলেন, করছে কিনা? তাহলে প্রত্যেকটা দেশের এক একটা সীমানা আছে, সীমানা পাহারাদার আছে। তো ওই বাদশা যখন ঢুকলো, ঢুকার পরে ওই দেশের রক্ষীরা তাকে যখন গ্রেফতার করলো, এখন সিদ্ধান্ত হলো তাকে ফাঁসি দেওয়া হবে। কি দেওয়া হবে? তাকে ফাঁসি দেওয়া হবে। এখন ওই দেশের আবার নিয়ম আছে, সংবিধানের নিয়ম আছে, যাকে ফাঁসি দেওয়া হবে, শুলে চড়ানো হবে, তার শরীরের মধ্যে কোন রকম স্পট থাকা যাবে না। তার শরীরের মধ্যে কি থাকা যাবে না? কোন স্পট থাকা যাবে না। এখন তারা যখন ফাইনালি যখন চেক দিল, চেক দেওয়ার পরে তার পুরা বডি ভালো, কিন্তু তার হাত কাটা, তার হাত কাটা। এখন তো ওই দেশের নিয়মে, তাদের সংবিধানের নিয়মে তাকে ফাঁসি দেওয়া যাবে না, ছেড়ে দিল। এখন ওই লোক নির্ঘাত মৃত্যুর হাত থেকে বেঁচে এখন তার মুখের তসবিহ হয়ে গেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই তসবিহ জপতে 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 এখন তো তার ওই উজিরের কথা মনে হলো, সে দৌড়ায়া ওই জঙ্গলের মধ্যে এসে কূপ থেকে টাইনা তুললো। তোলার পরে ওই উজিরা বলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই বাদশাহ বলে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন উজির তো পুরা আশ্চর্য হয়ে গেল যে একটু আগে আমার যে কথা বলার কারণে আমাকে শাস্তি স্বরূপ কূপের মধ্যে ফেলাইয়া দিল, এখন ওই ব্যক্তির মুখে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এখন বলতেছে যে দেখো, আমার যে হাত কেটে গিয়েছিল, এই যে তুমি বলছো আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটাই বুঝলাম, কারণ আমার নিশ্চিত ফাঁসি হয়ে গিয়েছিল, শুধুমাত্র এই স্পটটা যদি না থাকতো, আমার এই কাটা যদি না থাকতো, তাহলে আজকে হয়তো বা আমি আর তোমার সাথে দ্বিতীয়বার সাক্ষাৎ করতে পারতাম না। তা আমারটা আমি বুঝলাম, তো তোমার যে আমি তুমি ভালো দিলাম, এটা কেমনে বুঝলাম যে আল্লাহ যা করে ভালোর জন্য করে? সে বলে হ্যাঁ এটাও ভালো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবার সে বলে বাদশাহ মহোদয়, আপনি বুঝেন যে আপনি যখন ওই দেশে চলে গেলেন, সীমানা ক্রস করলেন, আপনাকে যখন ধরলো, আপনার শরীরে স্পট থাকার কারণে আপনাকে ফাঁসি দেয় নাই। আপনি যদি আমাকে কূপে না ফালাইতেন আর আমিও যদি আপনার পিছনে পিছনে ছুটতাম, আপনার ফাঁসির রায় হতো না স্পট থাকার কারণে, কিন্তু আমি তো সুস্থ ছিলাম, আমাকে তো ফাঁসি দিত। এই জন্য আপনি কূপে ফেলা আমাকে আমার জন্য কল্যাণকর করেছেন, এই জন্য আমি এখনো বলি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার বৃষ্টি কম হোক আর বেশি হোক, এটা করে কি বান্দার কল্যাণ না অকল্যাণ? আল্লাহ কখন কি করে এটা আমার জন্য, আমার বুঝে বুঝশক্তি না হতে পারে, আমার বুঝে না আসতে পারে, কিন্তু আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। অনেক সময় দেখা যায় আমরা হতাশ হয়ে যাই, আল্লাহর উপর বিভিন্ন রকম দোষারোপ করে যে আল্লাহকে আমারই দেখলো। হঠাৎ একজনে অ্যাক্সিডেন্ট করতে বিপদে পড়তে, তো জীবনে কোনোদিন মানুষের সম্পদ লুণ্ঠন করি নাই, মানুষের সম্পদ খাই নাই, কেউ গালি দেয় নাই, আল্লাহ আমার এই রূপটাই দিল। আছে না নাই? আরেকটু জোরে আছে না নাই? এই সমস্ত কথা যখন আপনি আল্লাহকে দোষারোপ করেন, তখন সাথে সাথে আপনার ইমান চলে যাওয়ার উপক্রম। এই জন্য বলছিলাম যে অনেক নেতারা আছে, অনেক আবেগ আপ্লুত মানুষ আছে, ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে সে একজন মারা গেলে, শুভাকাঙ্ক্ষী মারা গেলে, একজন এলাকার একজন ফেমাস একজন মারা গেলে, কোন চেয়ারম্যান মারা গেলে, কোন ইয়াং মেয়র মারা গেলে পোস্টারে তার বক্তবৃন্দরা লেখে যে অমুক মেয়রের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আপনি অকাল যে বললেন, অথচ আল্লাহ বলেছেন ইদা জা আজালুহুম, মানুষকে তার নির্ধারিত সময়ে মৃত্যু দেওয়া হয়। লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত আগেও দেওয়া হয় না, পরেও দেওয়া হয় না। তাহলে সঠিক সময় আল্লাহ মৃত্যু দিছে, আর আপনি বলতেছেন অকাল মৃত্যু দিল, আপনার ইমান থাকবো না যাইবে। এই জন্য এই কাজ কখনো করা যাবে না। সচেতন যারা আছেন, বিশেষ করে এই এলাকার মুসল্লিবৃন্দ যারা আছেন, আপনারা তো ফেসবুকে এরকম স্ট্যাটাস দিবেনই না, অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নাই। আল্লাহ সঠিক সময় যখন যার মৃত্যু হবে তখনই আল্লাহ মৃত্যু ঘটাবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে এক দানা রিজিক থাকা অবস্থায় তার মৃত্যু হবে না, এক মুহূর্ত হায়াত থাকা অবস্থায় তার মৃত্যু হবে না। হায়াত শেষ, মৃত্যু হয়েছে। হ্যাঁ, এখন এটা অ্যাক্সিডেন্টও হতে পারে, রোগের কারণেও হতে পারে, কোনো অসুস্থতার কারণেও হতে পারে, কোনো একটা ঘটনাক্রমেও হতে পারে, কিন্তু এটা আল্লাহর একটা উসিলা। এটারও বিশাল লম্বা প্রেক্ষাপট আছে, ওইদিকে আমি যাব না। বলছিলাম পাঁচটা বিষয়ের জ্ঞান একমাত্র কার কাছে? আর একটু বলেন কার কাছে?
কিয়ামত কখন হবে একমাত্র জানে কে? না বাবা নাই জানে, অমুক বাবা জানে, রাসূল জানে। গায়েবের সমস্ত পাওয়ার রাসূলকে দিয়ে দিছে। এক প্রকার মানুষেরা বলে কি বলে না? আর একটু জোরে বলেন, বলে কি বলে না? এই কথা বললে আপনার ঈমান চলে যাবে। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে, কয় ফোঁটা হবে, কোন জায়গায় বৃষ্টি হবে একমাত্র জানে কে? আরেকটু জোরে বলেন, জানে কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, এবং মার গর্ভে রেহেমের মধ্যে কি আছে একমাত্র জানে কে? এই বাচ্চাটা সন্তান কি মেয়ে হবে না ছেলে হবে, নাকি ওই বাচ্চাটা প্রতিবন্ধী হবে নাকি রোগাগ্রস্ত হবে, একমাত্র জানে কে? এখন বলেন যেহেতু আল্ট্রা সাউন্ডের আল্ট্রাসাউন্ড গ্রামে আমরা তো বুঝতে পারি। হ্যাঁ, এটা আপনি আল্লাহ তখনই জানে যখন এটা অনস্তিত্ব ছিল, আল্লাহ তখনই জানে যখন এটা লুৎফা আকারে ছিল, বীর্য আকারে ছিল, তখন কোনো ডাক্তার এটা বলতে পারে না। বলতে পারে? পারে না। ডাক্তার তখনই বলতে পারে যখন হার্টবিট এবং বাচ্চার শরীরের গঠন সবকিছু চলে আসে, তখন সে প্রযুক্তির মাধ্যমে দেখে, কিন্তু সে গায়েবী ভাবে এটা জানে না। আর আল্লাহ আপনাকে সৃষ্টি করার আগেই আল্লাহ জানে যে আপনি কি হবেন। সবকিছুর মালিক কে? সবকিছু জানেন কে? তাহলে কয়টা গেল? তিনটা। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, একজন ব্যক্তি আগামীকালকে একটু পরে সে কি খাবার খাবে, কি রুজি করবে, পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলেন ওইটাও আমি আল্লাহ জানি। আল্লাহ বলেন বান্দাকে এমন জায়গা থেকে আমি রিজিক দিব, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কোনোদিন কল্পনাও করতে পারবে না, কল্পনাতীত জায়গা থেকে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। অনেক সময় দেখবেন আপনার ওই বন্ধুর বাড়িতে খাবারের কোনো প্ল্যান ছিল না, কোনো নিয়ত ছিল না, কোনো অবস্থাতে খাবারের কোনো পরিবেশ ছিল না, এরপরে দেখা যায় আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয় কিনা। আরেকটু জোরে বলেন, দেয় কিনা? অমুক জায়গা থেকে টাকা আসার কোনো সম্ভাবনাই ছিল না, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকার ব্যবস্থা করে দেয় কিনা। এই জন্য ভাইরা আমার, আপনি আগামীকালকে কি রুজি করবেন, কি উপার্জন করবেন একমাত্র জানে কে? আরেকটু জোরে বলেন, জানে কে? তার মানে অদৃশ্যের খবরের একমাত্র মালিক কে? আরেকটু জোরে বলেন, মালিক কে? জোরে বলেন, মালিক কে? আল্লাহ। সবকিছুর খবর একমাত্র কে জানে? অদৃশ্যের খবরের ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই, এমনকি তার নবীকেও দেয় নাই। এগুলো চারটা। পাঁচ নম্বরটা হচ্ছে ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কোন জায়গায়, কোন স্থানে, কোন অবস্থায়, কততম বয়সে সে ইন্তেকাল করবে, কোন মুহূর্তে ইন্তেকাল করবে, একমাত্র জানে কে? আরেকটু জোরে বলেন, জানে কে? সুতরাং ভাইরা আমার, আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? আমার মৃত্যুর খবর দায়িত্ব নিয়েছেন কে? আমার সব কিছুর দায়িত্ব একমাত্র কার? আমরা মুখে মুখে বলি সব কিছুর মালিক আল্লাহ। একজন যদি জিজ্ঞাসা করে, ভাই আপনার কয়টা সন্তান? বলে আল্লাহর মাল এতটা, আছে না নাই? আরেকটু জোরে বলেন, আমরা এরকম বলি কি বলি না? এবার যদি জিজ্ঞাসা করে কয়টা সন্তান আল্লাহর রাস্তায় দিয়েছেন, আল্লাহর কাজ করান, এখন মুখ বন্ধ, এখন লাভ। যদি বলে সন্তান কয়জন, হুজুর আল্লাহর মাল পাঁচজন, আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহর রাস্তায় দিয়েছেন কয়জন? নামাজ পড়ে কয়জন? একজন না। কোরআন তেলাওয়াত শিখাইছেন কয়জন? একজন না। মাদ্রাসায় পড়ান কয়জন? কয়েকজন না। আছে না নাই? বলেন আল্লাহর মাল। তা আল্লাহর মাল তো আল্লাহর কাজেই খাটাইতে হইব, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আমাদের লুকোচুরি, ওমা তাদরি লা তা'লামু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের অন্তরের খবর একমাত্র জানে কে? সব কিছু। ওমা তুখফি মিন আ'য়ুনি, তোমাদের চোখের যে লুকোচুরি, একজন আরেকজনের চোখে টিপ মারে, আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ এই কথাটাও তুলে ধরেছেন যে একজন আরেকজনকে চোখে টিপ মেরে আপনার তাকে হেয় করা কিংবা তাকে ধোঁকা দেওয়া, অনেক সময় হয় কি হয় না? দুই বন্ধু একসাথে কথা বলছে, তৃতীয় ব্যক্তি আসছে, এখন তারা ধোঁকা দেওয়ার জন্য হ্যাঁ আরে চোখে টিপ দেয়, আছে না নাই? এই যে আপনি চোখে যে লুকোচুরি করলেন, এটা জানেন কে?